আজকে হলো দীঘার প্রথম দিন, আর সকাল সকাল ঘুম থেকে উঠেই স্বপনকে বললাম, দেখো বাইরে প্রচণ্ড রোদ্দুর উঠে গেছে, শিগগিরই তুমি পর্দাটা সরাও। তো হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মা বাবা মামাম সকাল সকাল কিন্তু উঠে ওরা বেরিয়ে গেছে, আর স্বপন আর আমি একটু লেট করেই উঠেছি। আর তো উঠেও আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব একটুখানি সমুদ্রের পাড়ে। আর সকালবেলা উঠে চাও খাওয়া হয়নি, ফ্রেশ হয়ে একদম পুরো বেরিয়ে পড়ছি। এদিকে স্বপন চাবিটা নিয়ে নিয়েছে, দরজাটা আমি খুলে ফেললাম। আর ওদেরকে ফোন করেছিলাম, তো ওরা ঘুরছে, তো আমরা বললাম তোমরা দাঁড়াও আমরা আসছি। যাই হোক, ওই জন্যে আমরাও বেরিয়ে পড়েছি। বেরিয়ে গিয়ে সবার প্রথম আগে খাবো চা আর বিস্কুট, তারপরে মাদের সাথে দেখা করব। তো একদম পুরো চলে এসেছি যেখানে আর কি চায়ের দোকান, খাবারের দোকান, এইসবের দোকান টোকান আছে, সেইখানে চলে এসেছি। এখন দুজনে মিলে একটুখানি চা খেয়ে নেব। আর তার আগে আমরা মানে বলা বলি করছি যে কোন দিকের দোকানটায় যাব। যেদিকের দোকানটায় গেলে সহজেই একদম পুরো দীঘার পাড়ে যাওয়া যাবে সেই দিকের দোকানটায়। তো ফাইনালি ডিসাইড করতে করতে একদম পুরো চলে এসেছি দোকানে। আর আমি তো বসে রয়েছি, স্বপন আমাকে একটা বিস্কুট দিল, ও একটা খেলো বিস্কুট, আর চা খেলাম। খেয়ে একদম চলে এসেছি। বাবাকে ফোন করলাম কোথায় আছো, বাবা জায়গা বললো, তো এখানে চলে এসেছি। আর এদিকে ঘোড়াগুলো দেখছো, সকালবেলা যখন মা বাবারা এসেছিল তখন নাকি সমুদ্রের মানে একদম চড়া ছিল, অতটা ঢেউ ছিল না, কিন্তু যখন ঢেউ এসেছে ঘোড়া ঠোড়া সব কিছু নিয়ে ওপরে চলে এসছে। এখন সমুদ্রে দেখো যতটা জল দেখতে পাচ্ছ এতটা নাকি ছিল না, একদম পুরো আর্ধেকের আর্ধেক চলে গেছিলো। তো ওই জন্য এখন কেউ নামছে না। যাই হোক, এখানে কিছু কেনাকাটা করে নিলাম আর একটুখানি হেঁটে যাচ্ছি, একটুখানি হাঁটাহাঁটি করছি। সকালবেলা তো রোদ্দুর ওঠার আগে যতটা হাঁটা যায় মনটাও ফ্রেশ লাগে। আর মাম্মাম কী নেবে কী নেবে কী নেবে করে বায়না করতে করতে তখন মা বলল তাহলে এই একটা স্নেক নিয়ে নে। আর মামাম এই স্নেকটা পেয়ে ভীষণ খুশি। যাই হোক, এই দেখো অনেকটা হেঁটে প্রায় চলে এসেছি। এই যে ঢেউসাগর, এখানে তোমরা যারা এসছো তারা তো জানোই, বলার আর কিছুই নেই। তো ঢেউসাগর এখানে এসছি, এখানে আমরাও আসবো, কিন্তু গেটটা খোলেনি অত সকালবেলা। জিজ্ঞেস করা হয়েছিল তো বললো 9টার সময় খুলবে, আর ওদিকে রাত্রি 9টার সময় বন্ধ হবে। তো ওই জন্যে বাইরে থেকে দেখে নিলাম আর একটুখানি সমুদ্রের পাড়ে বসে নিলাম। ভীষণ ঢেউ ছিল, ভীষণ ঢেউ, ওই জন্য কিন্তু কাউকে সেরকম নামতেই দিচ্ছিল না। যাই হোক, দেখে এবার চান টান করতে আসবো। সকালবেলা তোমাদেরকে হাঁটতে যখন এসেছিলাম তখন দেখিয়েছিলাম জল কতটা ছিল, ঘোড়াগুলো একদম ওপরে উঠেছিল। এখন দেখতে পাচ্ছ এতটাই চর পড়ে গেছে, দেখো ঘোড়াগুলো কিন্তু একদম পুরো সমুদ্রের ওই সামনেই নেমে পড়েছে। আর ওখানেই সব বাচ্চা কাচ্চারা চড়ছে, বড়রাও চড়ছে। তো আমরাও স্নান করতে বেরিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে আজকে আর স্নান করব না। আর এদিকে দেখো আমার এই পাকা মেয়েটা একদম পুরো একা একা উঠে পড়েছে ঘোড়ার মধ্যে, কোনো ভয় নেই, কিচ্ছু নেই। আমরা তো অবাক, কারণ ছোটোবেলায় আমি আর আমার বোন যখন ঘোড়ায় উঠেছিলাম আমাদের কি ভয় লেগেছিল, কিন্তু আমরা ওটাই বলা বলি করছি যে আমার মামামের কোনো ভয় ডর নেই। আর ওই যে আগের বছর যে আমরা কন্যাকুমারী ঘুরতে গেছিলাম, ওখানে গিয়েও সমুদ্রে যে চান করেছিলাম, সেটা না আমার একটা খুব শখ ছিল যে ঘোড়ায় তো আমি উঠেছিলাম, কিন্তু আমি উটে উঠিনি কোনোদিনও, উটে উঠবো। তাই ওখানে গিয়ে তিনজনেই উটে উঠেছি, আর এখানে মামামকে ঘোড়ায় উঠিয়েছি, ওর তো কোনো ভয় ডরই নেই। যাই হোক, চান করে সবাই একদম পুরো রুমে চলে এসে আবার একটু ভালো মতো ফ্রেশ হয়ে নিয়েছি, যে যার মতো রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এখন যাচ্ছি দুপুরে লাঞ্চ করতে। আর আজকের দিনটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো তাই জন্যে একদম মানে রেস্টুরেন্টে গিয়ে সবাই একদম চিন্তা ভাবনা করা হলো, আজকে যেহেতু ঠান্ডা, গরম সেরকম নেই, তো আজকে সবাই মিলে একটুখানি বিরিয়ানি খাওয়া যাক। তো সবাইকে রাজি করানোর পরে তারপরে বাবাও বলল যে ঠিক আছে তাহলে নে। তো সবাই মিলে বিরিয়ানি নিয়েছি, খাওয়া দাওয়া করে রুমে চলে এসেছি, যে যার মতো ঘুমিয়েও পড়েছে। আর এদিকে আমি একটুখানি টিভি দেখছি, আমার পাশে বাবাও শুয়ে রয়েছে। তো চলো আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্যে টাটা।